মুরগি দিয়ে মজা করে কাঁঠালের তরকারি রান্না করলে কে না পছন্দ করে বলেন? আমার সকল প্রিয় ভাই বোনদের অনেক অনেক ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা যারা আমার ভিডিওটা দেখে লাইক কমেন্ট করেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনাদের বোন তো আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশি মুরগি দিয়ে কাঁঠালের রেসিপি দেখাবো। আর কে কে কাঁঠালের তরকারিটা পছন্দ করেন কমেন্টে কিন্তু অবশ্যই জানাইবেন। আমার এত পরিমাণে পছন্দ তা বলার কোনো ভাষা থাকে না। এখানে পেঁয়াজ দিয়ে দিছি, গরম মশলা, এলাচি, দারচিনি, তেজপাতা। তারপরে আমি 1 কাপ আদা বাটা, 1 কাপ রসুন বাটা দিয়ে দিছি। তারপরে জিরা বাটা দেবো। জিরা বাটার সাথে পোস্তা দানা, বাদাম বাটা, ধনিয়া বাটা, সব বাটা এগুলো দিয়ে দিতে আছে আমার পরিমাণ মতন। আর কাঁঠালের তরকারিতে কিন্তু একটু মশলা বেশি লাগে, তাহলে স্বাদটা দ্বিগুণ বাড়াই দেয়। সুন্দর মতন অনেকক্ষণ কিন্তু ক্যামেরার পিছনে কষাই নেব। আর আমি সবসময় মশলা কষাই রান্না করি, এটা সবাই আমার ভিডিও দেখলে বুঝবেন। রান্না বান্নার মধ্যে মশলা কষানোটাই বেশি স্বাদ। এখানে আমি জিরা ধনিয়া গুঁড়াও একটু দিয়ে দিতে আসি। আপনারা কিন্তু এইভাবে হলুদের গুঁড়া 2 চামচ দিয়ে দিতে আসি, মরিচের গুঁড়া 4 চামচ দেবো। কেন হচ্ছে একটু ঝাল রান্না করবো। আর কাঁঠালের তরকারিটা ঝাল খাইতে যে পছন্দ করেন সেই একটু ঝাল দিবেন। আর পুরো ভিডিওটা বুনে দেখবেন, তবে বোনে কীভাবে রান্না করে সেটা কিন্তু অবশ্যই বুঝতে পারবেন। আর কাঁঠাল তরকারিটা কিন্তু মজা হয়েছে শুধু রান্নার মধ্যে। আপনি যত ভালো করে রান্না করতে পারবেন অত স্বাদ। আপনি যারা জীবনে না খাইছে তারাও খাইতে চাইবে, এত পরিমাণে স্বাদ। আমি প্রতি বছর এই কাঁঠালের তরকারিটা খাই, আর কাঁঠালের তরকারিটা আমার খুব পছন্দ। আমি গরুর মাংস দিয়া, মুরগির মাংস দিয়া, হাঁসের মাংস দিয়া, ভুড়ি দিয়া, তারপরে ইলিশ মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, সব কিছু দিয়েই কাঁঠালের তরকারিটা খাওয়া যায়। শুধু রান্নার মধ্যে আপনি রান্না যত ভালো করতে পারবেন অতই স্বাদ। এখানে আমি মুরগিটাও দিয়ে দিতে আসি। আর মুরগিটা দেওয়ার সময়, কষানোর সময় কারেন্টটা চলে গেছে, যাইয়া 20 মিনিটের মতন ছিল। যাই হোক, তারপর আমি মোবাইলের লাইটটা দিয়ে কিন্তু আমি এই যে মাংসটা কষাইতে আসি আর দেখতেছি। এর মধ্যে কতক্ষণ পরে, এই 20 মিনিট পরে কারেন্টটা আইসা পড়ছে, দুর্ভাগ্য। যাই হোক, সবাই দেখবেন। আর দেখেন কালারটা কত সুন্দর আসছে। মাঝে মাঝে ক্যামেরাটার জন্য কিন্তু সাদা সাদা আসতে আসে, ওইটাই কী করবেন না। আর সবাই কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, যারা কাঁঠালের তরকারি পছন্দ করেন না পারেন রান্না করতে, তারা কিন্তু আমার ভিডিওটা দেখে রান্না করবেন। আমার সকল প্রিয় ভাই বোনদের বলি যে সবসময় ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন বোনের রান্না কত মজা আর কত সুন্দর করে পরিপাটি করে রান্না করে, সেটাই আপনারা একবার দেখেন। একটু ভিডিওটা শেয়ার করে দেবেন, আমার এই শেয়ারে অন্য মানুষও রান্না করে খাইতে পারবে। আর যারা জানে তাদের জন্য তো আর কোনো দুঃখই থাকে না। তারপর যারা ভিডিওটা দেখবেন অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, দেখে। আর আমি কাঁঠালটা কীভাবে সারা বছর খাওয়ার জন্য ফ্রিজে রাখি সেইটা আর একটা ভিডিওতে আপনারা দেখবেন। ওই ভিডিওটাও দিতে পারলাম না, অনেক বড় হয়ে যাবে, বড় ভিডিও তো কেউ দেখতে চান না, এই জন্য। এখন আমি এই দেখেন ঝোলের পানি দিয়ে দিলাম কষাইয়া। আমি কিন্তু অনেক কাইটা কাইটা দিচ্ছি, এত ভিডিও বড় দেখবে না এই জন্য। আর দেখেন গরম ফুটানো পানিটা কিন্তু আমি দিয়ে দিতে আসি। এখন আমি ডাইকে সুন্দর মতন রান্না করবো। এত পরিমাণে মজা রে বোন রে বোন, ভাই রে ভাই, আপনারা কিন্তু অবশ্যই একবার খাইয়া দেখবেন। যে কোনো মাছ দিয়েই খাওয়া যায় যদি রান্না করা যায়। আপনারা যে কোনো মাছ দিয়েই খাইতে পারবেন, মাংস দিয়েও খাইতে পারবেন, কিন্তু চিংড়ি মাছেরটা কিন্তু অনেক মজা। আর গরুর মাংস, দেশি মুরগি, আমি আজকে দেশি মুরগি দিয়ে রাঁধছি। আর কাঁঠাল তরকারিটা হয়ে গেছে, আর শাহি মশলাটা কিন্তু নামানোর আগে দিয়ে দিছি। আর আমি আর একটা কথা বলি, সব সময় একটু মশলাটা বেশি দেবেন, যেমন আমরা বিরিয়ানি রান্না করলে একটু মশলাটা বেশি দিলে স্বাদ হয় বেশি। এই দেখেন আমি পরিবেশন করছি এইভাবে, অসাধারণ কিন্তু দেখতে দেখায়। দেখেন ধোঁয়া কীভাবে উঠতে আছে, গরম গরম পরিবেশন করছি। দেখছেন এভাবে খাইতে গরম ভাতের সাথে, আপনি পানি ভাতের সাথেও কাঁঠালের তরকারি খাইতে পারবেন। আর রুটি দিয়ে, পরোটা দিয়ে, যা দিয়ে খান সব কিছু দিয়েই খাওয়া যায়। দেশি মুরগি দেখেন তাকাই গেছে দেশি, কিন্তু এটা রাওয়া ছিল এই জন্য। যাই হোক, সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট।